সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নিত্য নতুন ঢাকা চিড়িয়াখানার প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে একটি প্রাণী ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে জিনিসটা দেখাবো, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার চিত্রা হরিণের বাচ্চা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর হরিণ, হরিণের খামার বললেই চলে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ এসব প্রাণীকে পর্যাপ্ত পরিমাণ খাবার এবং সেবা যত্ন করে থাকেন। এই হরিণগুলো কিন্তু আপনি দেখতে পারবেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একদম মেন গেটের সাথে। টিকিট কেটেই কিন্তু আপনি প্রবেশ করে সর্বপ্রথম দেখবেন হরিণ। আর এই হরিণের বাচ্চাগুলো দেখার মতো কিন্তু একটি দৃশ্য হয়ে দাঁড়ায়। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা হরিণের বাচ্চা। আর আজকে কিন্তু বৃষ্টির দিন, টিপ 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 বৃষ্টি পড়ছে, হরিণ কিন্তু মনের আনন্দে খেলা করছে। ভিডিওটা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অনেক মজা পাবেন আজকে এই হরিণের বাচ্চার ভিডিওগুলো দেখে।